আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ভূমি মালিকদের কথা বিবেচনা করে ও নাগরিকদের হয়রানিমুক্ত দুর্নীতিমুক্ত সেবা প্রদান করার লক্ষ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং ভূমি উপদেষ্টা মহোদয় গুরুত্বপূর্ণ চারটি সিদ্ধান্ত নিয়েছেন। এই চারটি সিদ্ধান্তের মাধ্যমে বঞ্চিত সম্পত্তির যারা মালিক তারা কিন্তু সেই সম্পত্তি খুব সহজেই ফিরে পাবে। কোন চারটি সিদ্ধান্তে তারা পৌঁছেছে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং ভূমি উপদেষ্টা মহোদয় কি বলছে সেই বিষয়টি নিয়ে আগে একটু শুনে নেই, তারপরে বিস্তারিত আলোচনায় যাচ্ছি।
নাগরিকদের হয়রানি মুক্ত ও দুর্নীতিমুক্ত সেবা দিতে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে জরিপ পরিচালনার মাধ্যমে নির্ভুল ভূমি রেকর্ড প্রস্তুতের কাজ শুরু করেছি এবং ভূমি ব্যবস্থাপনাকে ডিজিটালাইজ করে জনবান্ধব করার উদ্যোগ নিয়েছি। ফলে ভূমি সেবা নেওয়ার জন্য এখন আর ভূমি অফিসে সশরীরে যাওয়ার প্রয়োজন নেই। ভূমি।
এখন আমরা সনাতনী পদ্ধতি থেকে ডিজিটাল পদ্ধতিতে যখন যাচ্ছি তখন এই ট্রানজিশনটা একটু ক্ষেত্র বেশি একটু হিকাপ হয় ইয়ে করে, কিন্তু আমার পাশে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আছেন, তিনি জিনিসটা নিয়ে সার্বক্ষণিকভাবে নিজে নিয়োজিত থাকেন। ক্রমান্বয়ে মানুষের অসুবিধাগুলি দূর হয়ে যাচ্ছে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা চান গোটা দেশ ডিজিটাল ব্যবস্থা আসুক, ভূমি ব্যবস্থাপনাটা। এবং আমরা এটা পরীক্ষা করে দেখেছি, আমি মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরেও ভূমি সচিব তিনি আমাকে দেখিয়েছেন বর্তমানে ড্রোনের মাধ্যমে জরিপ কাজ চালানো হয়। এই আধুনিক প্রযুক্তি আমাদের দেশে এসেছে, আরও নতুন নতুন প্রযুক্তি আসবে। আমরা এসব ব্যাপারে প্রশিক্ষিত জনবল বা প্রশিক্ষিত কোম্পানিগুলির সহায়তা পেতে শুরু করেছি, আমাদের লোকজনদেরকে প্রশিক্ষণ দিতে শুরু করছি। আশা করছি এটা খুব বেশি দূরে না, এখন টাইম বাউন্ড এখন কিছু বলা যাবে না, খুব বেশি দূরে না যে সারা দেশই এর আওতায় আসবে।
আমরা কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় এবং ভূমি উপদেষ্টা মহোদয়ের যে বক্তব্য সেটা শর্ট করে আমরা কিন্তু শুনে নিলাম। এখন বিষয়টি হচ্ছে যে আমাদের দেশে প্রচলিত আইন এবং যে ফৌজদারি আইনটি সংযোজন করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ এর বিধিমালা, বিভিন্ন ধরনের পরিপত্র, বিভিন্ন ধরনের প্রজ্ঞাপন অদ্যবধি আমরা কিন্তু অনেক ধরনের ডকুমেন্টস কিন্তু আমরা পেয়েছি। এই যে ডকুমেন্টসগুলি দেওয়া হয়েছে শুধুমাত্র ভূমি খাতে, যাতে করে কোনো দুর্নীতি না হয়, সাধারণ জনগণরা যাতে করে হয়রানির শিকার না হয় সেজন্য, এবং সরকারের প্রাপ্তি যাতে করে সরকার সুন্দরভাবে যে ভূমি উন্নয়ন কর সেটি যেন আদায় করতে পারে, এই লক্ষ্যেই কিন্তু এই আইনগুলি করা। এবং এখানে চারটি সিদ্ধান্ত নিয়েছে। এই চারটি সিদ্ধান্তের মধ্যে যারা বঞ্চিত ভূমির মালিক তারা কিন্তু খুব সহজেই সেই ভূমি উদ্ধার করতে পারবে এবং তাদের নিয়ন্ত্রণে নিতে পারবে। এখানে আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে কি, আমাদের দেশের প্রচলিত আইন ফৌজদারি যে আইনটি সংযোজন করা হয়েছে, ধারা, উপধারা, বিধিমালা এবং পরিপত্র, প্রজ্ঞাপন যা কিছুই বলি না কেন, এটি যদি সঠিকভাবে বাস্তবায়িত হয় এবং ভূমি দস্যুরা যদি আতাত করে লিয়াজু করে যাতে করে এখান থেকে ছাড় যদি না পায়, তাহলে ভূমির মালিকরা কিন্তু উপকৃত হবে। সেই ক্ষেত্রে ভূমির মালিকরা যদি যথাসময়ে তারা যদি আইনগত দিক থেকে ব্যবস্থা নেন, আমি মনে করি যে এই আইনের মাধ্যমে এবং তারা যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তে অবশ্যই বঞ্চিত ভূমির মালিকরা কিন্তু উপকৃত হবে। এবং বঞ্চিত ভূমির মালিক বলতে জনসাধারণ না, সরকার উপকৃত হবে। সরকারেরও অনেক সম্পত্তি সাধারণ জনগণ রাজনৈতিক প্রেক্ষাপটে পেশি শক্তি দেখিয়ে, অর্থের বল দেখিয়ে, লাঠিসোঁটার বল দেখিয়ে অনেকেই কিন্তু সরকারি সম্পত্তি বেদখল করে রেখেছে। এই যে বেদখল সম্পত্তিগুলি, এই সম্পত্তিগুলি কিন্তু অনায়াসেই নিয়ন্ত্রণে চলে আসবে। এই চারটি পদক্ষেপের মধ্যে সর্বপ্রথম যে পদক্ষেপ, সেই পদক্ষেপের কথা কিন্তু অলরেডি প্রধান উপদেষ্টা এবং ভূমি উপদেষ্টা বলেছেন যে ভূমি খাতকে কিন্তু অলরেডি ডিজিটাল ডিজিটালাইজেশন করা হয়েছে, অটোমেশন পদ্ধতিতে কার্যক্রম শুরু হয়েছে। সেই ক্ষেত্রে দখল পুনরুদ্ধারটি কিন্তু খুব সহজে হয়ে যাবে। তাই এক নম্বর হচ্ছে দখল পুনরুদ্ধার। দখল পুনরুদ্ধারের কথা যদি বলতে হয় তাহলে তামাদি আইনের আঠাশ ধারা কিন্তু চলে আসে। অনেকেই ফোন করেন যে বারো বছর, পনেরো বছর, বিশ বছর, এমনকি অনেকে সত্তর বছর পর্যন্ত জমি ভোগ দখলে আছেন, কিন্তু সেই সম্পত্তিতে তার কোনো ডকুমেন্টস নেই, কোনো দলিল দলিলাদি নেই, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পান নাই, তিনি সম্পত্তি ক্রয়ও করেন নাই, কিন্তু সত্তর বছর পর্যন্ত সেই সম্পত্তি ভোগ দখলে আছেন। সেইখানে প্রচলিত যে আইন, সেখানে কিন্তু যে দেওয়ানি আইন, সেখানে তামাদি আইনের আঠাশ ধারা বলা হয়েছে নির্বিচারে নির্বিচ্ছিন্নভাবে জমির মালিকের সম্মুখে বারো বছরের অধিককাল পর্যন্ত কোনো ব্যক্তি যদি সম্পত্তি দখলে রাখে তাহলে সেই সম্পত্তির উপরে তার মালিকানা জন্মায়। আর জমির প্রকৃত মালিক যদি বারো বছরের মধ্যে আইনগত ব্যবস্থা না নেন, সেই সম্পত্তি ফিরে আনার জন্য উচ্ছেদ মামলা না করেন বা কোনো আইনগত ব্যবস্থা না নেন, তাহলে সেই সম্পত্তির উপর থেকে তার মালিকানা হারাবেন, তিনি বিজ্ঞ আদালতে মকদ্দমা দেওয়ার অধিকার হারাবেন। সেই বিষয়টা কিন্তু কেটে গেছে, কারণ যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, সেখানে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে সাত ধারায় যে কোনো ব্যক্তি যদি সম্পত্তি ভোগ দখলে রাখতে হয় তার ডকুমেন্টস লাগবে, দলিল দলিলে দিয়ে লাগবে, হয় তার নামে একটি রেকর্ড লাগবে, না হলে আদালতের রায় লাগবে, এটা কিন্তু লাগবে। যদি না থাকে জমি ছেড়ে দিতে হবে। তাহলে একশো বছরও যদি সম্পত্তি ভোগ দখলে থাকে আর যদি সেই সম্পত্তি যদি তিনি কোনো ডকুমেন্টস না দেখাতে পারে তাহলে তো সেই সম্পত্তি ছেড়ে দেবে। এখানে তামাদি আইনের কোনো প্রয়োজন আসতেছে না। আর একটি বিষয় হচ্ছে যে সরকার কিন্তু স্পষ্ট করে এই কথাগুলি এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে কিন্তু বলে দিয়েছে যে জমির মালিক যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা দেয়, মকদ্দমা দেওয়ার পরে তার পক্ষে যদি জাজমেন্ট আসে তাহলে সেই জাজমেন্টের বুনিয়াদে কিন্তু তিনি জমির মালিকানা পাবেন। সেই ক্ষেত্রে কিন্তু এই যে সম্পত্তির ডকুমেন্ট যে অটোমেশন পদ্ধতিতে চলে যাচ্ছে, একজন জবরদখলকারী তার কোনো ডকুমেন্টস নেই, কিন্তু অনলাইনে তার কোনো ডকুমেন্টস কিন্তু আপলোড দেওয়া হচ্ছে না, এখানে তিনি এই সম্পত্তির মালিক এটা প্রকাশ করতে পারতেছে না, কিন্তু জমির যিনি প্রকৃত মালিক তিনি যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা দেন তার একটা ডিগ্রি কিন্তু তিনি, রায় কিন্তু তিনি পাবেন। আবার তার যে মালিকানার ইতিহাস দলিল থেকে শুরু করে সকল প্রকারের খতিয়ান সবকিছু কিন্তু তার আপলোড আছে, অনলাইনে পাওয়া যাচ্ছে। সেই জন্যই এই বিষয়টা কিন্তু এই অটোমেশন পদ্ধতিতে একজন জমির মালিককে কিন্তু একদম সহজ করে দিচ্ছে, যিনি বঞ্চিত মালিক, এই বিষয়টা কিন্তু সহজ চলে আসতেছে। এক নাম্বার হলো এটা। দুই নাম্বার হচ্ছে নির্ভুল রেকর্ড খতিয়ান যে ব্যবস্থাপনাটা এখন চলতেছে, যে বিডিএস জরিপ, আমরা জানি যে সিএস খতিয়ান হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে, সে ব্রিটিশ আমলে হয়েছে, দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক যারা রায়তি স্থিতি পান, এই রেকর্ড থেকে শুরু করে একদম বিডিএস জরিপ পর্যন্ত এর মধ্যে যে কয়টা খতিয়ান হয়েছে এই খতিয়ানের মধ্যে সবচেয়ে গুরুত্ব খতিয়ান গুরুত্বপূর্ণ খতিয়ান হচ্ছে সিএস খতিয়ান। তো এখন নির্ভুল যে রেকর্ড ব্যবস্থাপনাটা চলতেছে বিডিএস জরিপ, এই বিডিএস জরিপটি হচ্ছে সর্বশেষ রেকর্ড খতিয়ান হবে, কিন্তু সিএস খতিয়ান থেকেই কিন্তু মালিকানার ইতিহাস টেনে এসে তারপরে কিন্তু বিডিএস জরিপটি হচ্ছে। এই বিডিএস জরিপে কিন্তু স্পষ্ট করে কিন্তু বলা হচ্ছে যে সরকারের এক ইঞ্চি সম্পত্তি কোনো সাধারণ জনগণ রাখতে পারবে না, সাধারণ জনগণের সম্পত্তি সরকারে নেবে না। সেখানে সরকার বলছে যে পরিপত্রটি জারি করা হয়েছে, সে পরিপত্রের মধ্যে বলা হয়েছে যে সরকারের এক নাম্বার খাস খতিয়ানের সম্পত্তি আছে সরকারের নিজস্ব সম্পত্তি, এই এক নাম্বার খাস খতিয়ানের সম্পত্তি যেটি আছে সেটি সরকারের নামে সিএস খতিয়ান এসএ খতিয়ান থাকলে যদি কোনো ব্যক্তি তার লিয়াজু করে হোক, তার পেশি শক্তির বলে হোক, যে কোনো ভাবে হোক, তার নামে একটি আর এস খতিয়ান হয়েছে, বিএস খতিয়ান হয়েছে, সেই খতিয়ান মূলে সেই সম্পত্তিটি তিনি ভোগ দখলে রেখেছেন, বেচা বিক্রি করেছেন, এরকম করেছেন, এই সকল সম্পত্তি অচিরেই ছেড়ে দিতে হবে দুই হাজার পঁচিশ সালের মধ্যে। কারণ এই সম্পত্তি নিয়ে অলরেডি বাংলাদেশের যত জেলা আছে সকল জেলার বা জেলা প্রশাসক অর্থাৎ ডিসি সাহেবকে এই নির্দেশনা দেওয়া হয়েছে যে এই সম্পত্তি নিয়ে উচ্চ আদালতে দরকার হলে মামলা মকদ্দমা করে ওই ব্যক্তি দখলকারের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে হলেও এই সম্পত্তি কিন্তু সরকার নিয়ন্ত্রণে নেবে। পাশাপাশি যদি মালিকানা কোনো সম্পত্তি যদি সরকারের খাস খতিয়ানে খ তফসিলে চলে যায়, তাহলে সেই সম্পত্তিও কিন্তু একজন সাধারণ জনগণ সেই সম্পত্তিও কিন্তু মকদ্দমা দিয়ে তার কাছে নিয়ে যেতে পারবে। এটাও কিন্তু বলা হয়েছে সেই পরিপত্রে যে আদালতে মকদ্দমা করার পরে যদি সরকার হেরে যায় এবং জমির মালিক তিনি যদি জিতে যায়, তাহলে ডিসি মহোদয় তার অধীনস্থ কর্মকর্তা কর্মচারী দিয়ে সত্যতা যাচাই বাছাই করে দেখবেন যে ওই সম্পত্তিতে সরকারের কিঞ্চিত পরিমাণ সত্য আছে কিনা। যদি না থাকে তাহলে তারা আর প্রতিদ্বন্দ্বিতা করবে না। তাহলে এটা আর একটা সুযোগ চলে আসলো যে ডিজিটাল পদ্ধতিতে যে সকল কাজ হচ্ছে এবং যে রেকর্ড হচ্ছে, এই রেকর্ড ব্যবস্থাপনায় অলরেডি কিন্তু সকল বঞ্চিত ওয়ারিশদের একটি আকাঙ্ক্ষা যে ওই সম্পত্তিটা তিনি ফিরে পাবেন। সরকারের সম্পত্তি সরকার নিয়ন্ত্রণে নেবে, জনগণের সম্পত্তি জনগণ নিয়ন্ত্রণে নেবে। এখানে সাধারণ জনগণ বা সাধারণ নাগরিক যারা সম্পত্তির মালিক, যারা বঞ্চিত হয়েছেন, যাদের রেকর্ড খতিয়ান সর্বশেষ রেকর্ড খতিয়ান অন্যের নামে হয়েছে, এই সকল রেকর্ড খতিয়ান কিন্তু অবশ্যই অবশ্যই বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে তারপরে সেই সকল সম্পত্তি ছাড়াই আনতে হবে, অর্থাৎ আপনার পক্ষে রায় আনতে হবে। আপনি যদি রায় না নিয়ে এসে ওই রেকর্ড তার নামে হয়েছে আপনি চুপ করে বসে থাকেন, তাহলে কিন্তু সর্বশেষ যে বিডিএস রেকর্ডটি হচ্ছে সেই রেকর্ড যদি আবার ওই দখলকারের নামে বা অন্যের নামে যদি হয়ে থাকে, হয়ে যায়, তাহলে সেই সম্পত্তি ফিরে পেতে কিন্তু খুব কষ্ট হবে। এই গেল হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে দ্রুত মামলা নিষ্পত্তি যে পদক্ষেপটি নিয়েছে, দ্রুত মামলা নিষ্পত্তির পদক্ষেপটি নিয়েছে কিভাবে দেখেন, যে আগে আমরা যে মামলাগুলি করতাম সেই মামলাগুলি সরাসরি নোটিশ যেত হ্যান্ড টু হ্যান্ড, অনেক সময় লাগতো, অনেকবার টাইম পিটিশন দিতে পারতো, বাদীও দিতে পারতো, বিবাদীও দিতে পারতো। আবার মামলা রায় যখন হয়ে যেত তখন আবার জারি মামলা করতে হতো, আবার সাক্ষী আসতো না, সাক্ষীর পিছনে পিছনে ঘুরতে হতো। এই সব কিছু অবসান করে এখন কিন্তু যে সিস্টেম চলে আসছে সেই সিস্টেম হচ্ছে যে আপনি মামলা করার সাথে সাথে মামলাটা যখন গ্রান্ট হবে সেই সময় যে নোটিশটা দেওয়া হবে, সমনটা দেওয়া হবে বিবাদীকে, তখন এইটা অনলাইনে দিয়ে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিতে পারে, মোবাইলের মেসেজের মাধ্যমে দিয়ে দিতে পারে, এইভাবে দিয়ে তাকে কিন্তু এখানে আনা হবে। এবং বিবাদী এসে যখন জবাব দিবে ওই জবাবেই কিন্তু সাক্ষীর কাজ সবকিছু হয়ে যাবে। পুনরায় ওই বারবার সাক্ষী ডাকাডাকি এই সমস্ত কথা কিন্তু বলা হয় নাই, কোনো সাক্ষী না, উনার জবাবই সাক্ষী হিসাবেই মামলাটি কিন্তু রান করবে। এখন আসা যাক যে আমরা পূর্বে দেখেছি যে বিবাদী যখন দেখে তার কোনো কাগজপত্র নাই, তখন বিভিন্নভাবে লিয়াজু করে টাইম পিটিশন দেয়, ছয় মাস পরে, এক বছর পরে এক একটা টাইম পিরিয়ড দিয়ে দশ বছর, পনেরো বছর, বিশ বছর যুগ যুগ কাটে যাচ্ছে, কিন্তু সম্পত্তি সে ভোগ দখলে রাখতেছে। এই সুযোগ কিন্তু আর এখন দিচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকারের যে কথাগুলি আমরা শুনলাম তাতে বোঝাচ্ছে এখন আর ওই সুযোগ কিন্তু পাওয়া যাবে না। এখন হচ্ছে আপনি সর্বোচ্চ চারবার আপনি টাইম পিটিশন দিতে পারবেন। এই যে চারবার আপনি টাইম পিটিশন দিলেন, এই চারবারের যে সময়টাও কিন্তু খুব কম থাকবে। তারপরে আপনি যদি হাজির নাও হন তারপরেও কিন্তু রায় ঘোষণা হয়ে যাবে, মামলা চলতে থাকবে, মামলার কার্যক্রম চলতে থাকবে, কিন্তু রায় ঘোষণা হয়ে যাবে। রায় ঘোষণা হওয়ার পরে যে আবার আপনি জারি মামলা করবেন, এই জারি মামলা করার আর কোনো সুযোগ নাই। সরাসরি আপনার সম্পত্তি আপনি বুঝে নিতে পারবেন। যদি দখল পুনরুদ্ধারে মামলা হয় তাহলে সেই দখল পুনরুদ্ধারের মনে করেন সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারায়, বিয়াল্লিশ ধারায় ঘোষণামূলক মামলা, এটা যদি আপনি দিয়ে থাকেন তাহলে যে চার্জটি আপনি দিয়েছেন, সরকারি ফিটি আপনি দিয়েছেন, সেই বুনিয়াদে কিন্তু আপনাকে আদালত কর্তৃক আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে হলেও আপনার সেই সম্পত্তি পুনরুদ্ধার করে দিবে। এখানে কিন্তু কোনো মারামারি, ধরাধরি বা ডিসিপ্লিন ভঙ্গের কোনো কারণ কিন্তু এখানে হবে না। এই জন্য এই যে সুযোগগুলি, এই সুযোগগুলি কিন্তু এই সরকার করে দিয়েছে। এই তিন নাম্বার চলে গেল। চার নাম্বার হচ্ছে যে দ্রুত সরকারের যে প্রাপ্তি, যে ভূমি উন্নয়ন কর, এই ভূমি উন্নয়ন করটাও কিন্তু সরকার সুন্দরভাবে আদায় করে নিতে পারতেছে। কিভাবে আদায় করে নিতে পারতেছে? এই যে আপনার হ্যান্ড টু হ্যান্ড ভূমি উন্নয়ন কর দেওয়া লাগতেছে, অর্থাৎ খাজনা যেটা বলি আমরা, এটা দেওয়া লাগতেছে না। এটা কিভাবে দিতে হচ্ছে? অনলাইনে। আপনি ঘরে বসে আপনি সকল ডকুমেন্টস দেখতে পারতেছেন, আপনার জমি কোথায় আছে, আপনার কি পরিমাণ জমি আছে, আপনার ডকুমেন্টস ঘাটতি আছে কিনা, সব দেখতে পারতেছেন। আপনি অনলাইনে আপনি খাজনা দিয়ে দিতে পারতেছেন। এই যে খাজনা আপনি যখনই দিয়ে দিচ্ছেন, সাথে সাথে অনলাইনে আপনার ডিসিআরটি চলে আসতেছে, অর্থাৎ ভূমি উন্নয়ন করের যে সার্টিফিকেটটা, অর্থাৎ দাখিলা যেটাকে বলি, সেটি কিন্তু চলে আসতেছে। তো সেটি চলে আসলে আপনি কিন্তু সেটা প্রিন্ট আউট করে আপনি কিন্তু রাখতে পারতেছেন। এখানে আরো একটি কথা বলবো যে অনলাইনে যে আমরা কাগজগুলি পেয়ে থাকি, নামজারির কাগজ, তারপরে আহ ভূমি উন্নয়ন করের কাগজ, যেটা আমরা অনলাইনে পেয়ে থাকি, দেখবেন এই অনলাইনে কাগজের মধ্যে অলরেডি একটি কর্নারে দেখবেন কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডের ব্যাপারেও কিন্তু স্পষ্ট করে নিচে দিয়ে লেখা আছে যে এই কিউআর কোড অরিজিনাল এবং সত্য, এটি সর্ব জায়গায়, সর্ব অফিস আদালত যেখানেই আপনি দেবেন সেখানেই কিন্তু কার্যকরী হবে, কারণ এটা কিন্তু কোনো রং না, এটা কিন্তু সঠিক কিউআর কোড, সেটিও কিন্তু সেখানে বলা হয়েছে। তাহলে আমরা এই যে চারটি যে সিদ্ধান্ত বা চারটি পদক্ষেপ নেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান এবং উপদেষ্টা মহোদয়, ভূমি উপদেষ্টা মহোদয়, এতে করে কিন্তু একজন সাধারণ নাগরিক যে হয়রানির শিকার হতো এটি কিন্তু কমে যাচ্ছে। আবার দুর্নীতির যে বিষয়টি, দুর্নীতি কিন্তু একদম সরাসরি কমে যাবে। এই জন্য কমবে। আমরা হয়তো জানি বাংলাদেশে দুর্নীতি কমানো সম্ভব না, অনেকে আমার কমেন্টসে লেখেন, কিন্তু দেখেন অনলাইনে যদি সমস্ত ডকুমেন্ট যদি অনলাইনে চলে আসে, আপনি কিন্তু সাথে সাথে আপনার একখণ্ড জমি যদি কেউ গোপনে বিক্রি করে দেয়, যখনই রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হবে আপনার মোবাইল নাম্বারে কিন্তু মেসেজ চলে আসবে।
তো এইরকম ভাবে চেষ্টা করতেছে সরকার যাতে করে নাগরিকদের হয়রানি মুক্ত রাখা যায়, দুর্নীতি মুক্ত রাখা যায় এবং সরকার যাতে করে সরকারের সম্পত্তি সরকার তার নিয়ন্ত্রণে নিতে পারে, অন্যেরা যে সকল সম্পত্তি ভোগ দখলে রেখেছে সাধারণ জনগণের, সেই সকল সম্পত্তি যাতে করে সাধারণ জনগণ খুব সহজেই তার দখলে নিতে পারে এবং বিজ্ঞ আদালতে মকদ্দমা করে যাতে করে খুব সহজেই রায় পাওয়া যায়। এই যে চারটা পদক্ষেপ, এই চারটে পদক্ষেপ কিন্তু এখন থেকে আরো আগেই প্রয়োজন ছিল, কিন্তু এই পদক্ষেপটি যদি অরিজিনাল ক্ষেত্রে যদি বাস্তবায়ন হয়, বাস্তবে যদি আমরা দেখতে পারি এবং ভূমিদস্যুরা যদি আতাত করে লিয়াজু করে যদি কোনো কাজ না করতে পারে, তাহলে এই ভূমির মালিকরা সঠিক সময় সঠিক পদক্ষেপ নিয়ে বিজ্ঞ আদালত থেকে রায় এনে তাদের যে সম্পত্তি বেদখল, সেই সকল সম্পত্তি কিন্তু তারা পুনরুদ্ধার করতে পারবেন খুব সহজে। আশা করি আপনারা আজকের এই ভিডিওটি বুঝতে পেরেছেন। আমার কাছে ডকুমেন্টস আছে, ডকুমেন্টসগুলি যখনই ভূমি মন্ত্রণালয় থেকে দেওয়া হয় সেটার উপরেই কিন্তু আপনাদেরকে সচেতন করি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।